টিজারেই বাজিমাত করে দেখালো হৃত্বিক রোশন এবং তার জনপ্রিয় কোস্টার জুনিয়র এনটিআর। ওয়ার টুতে ধামাকা যে হবে তা বোঝাই গেল। যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের নতুন ছবি ওয়ার টু এর টিজার প্রকাশ্যে আসার পরপরই ঝড় তুলেছে দর্শক মহলে। হৃত্বিক রোশনের অ্যাকশন প্যাকড লুক এবং জুনিয়র এনটিআর এর ঝলক মন জয় করে নিতে সার্থক হয়েছে দর্শকদের। গতকাল মঙ্গলবার জুনিয়র এনটিআর এর জন্মদিনে টিজারটি মুক্তি পাওয়ার ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। টিজারের শুরু থেকে হৃত্বিক রোশন তার দুর্দান্ত উপস্থিতি দিয়ে দর্শকদের মাতিয়ে রেখেছিলেন সম্পূর্ণ সময়টাতে। কখনো তাকে অস্ত্র হাতে শত্রুদের মোকাবেলা করতে দেখা গেল, আবার কখনো যুদ্ধক্ষেত্রে ক্ষতবিক্ষত অবস্থায় রক্তচক্ষু তার নজর কেড়েছে। এমনকি নেকড়ের সাথে তার রাজকীয় ভঙ্গিতে হেঁটে আসাটাও ছিল টিজারের অন্যতম মূল আকর্ষণ। এই ছবিতে হৃত্বিকের সঙ্গে টক্কর দেবেন দক্ষিণের সুপারস্টার অভিনেতা জুনিয়র এনটিআর। যদিও টিজারে তার উপস্থিতি হৃত্বিকের তুলনায় কমই ছিল এবং অনেকেই মনে করছেন হৃত্বিকের ক্যারিশমার কাছে ম্লান ছিল বোধহয় জুনিয়র এনটিআর, তবে এটি ছবির প্রয়োজনেই করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
কিছুটা।
বলিউডে এর আগেও দক্ষিণী তারকাদের দেখা গিয়েছে, কিন্তু তাদের চরিত্র সেভাবে বিকশিত হয়নি এই ইন্ডাস্ট্রিতে। ওয়ার টুতে জুনিয়র এনটিআরের চরিত্র কতটা গুরুত্বপূর্ণ হয় তা জানতে ছবি মুক্তি পর্যন্ত অপেক্ষা করতেই হবে দর্শকদেরকে। বর্তমানে ভারত পাকিস্তান সংঘাতের আবহে এই অ্যাকশন ড্রামা কতটা প্রাসঙ্গিক হবে তা নিয়েও আলোচনা চলছে বিস্তর পরিমাণে। দু হাজার উনিশ সালে ব্লকবাস্টার ওয়ারের সিকুয়েলটি নিয়ে দর্শকদের প্রত্যাশা প্রথম থেকেই তুঙ্গে ছিল। হৃতিকের রাফ অ্যান্ড টাফ লুক ইতিমধ্যেই তার অনুরাগীদের মুগ্ধ করেছে। আগামী চোদ্দই অগস্ট হিন্দি, তামিল এবং তেলেগু ভাষায় মুক্তি পেতে চলেছে হৃত্বিক রোশনের এই নতুন সিনেমা ওয়ার টু। হৃত্বিক রোশন সহ ছবিতে অবস্থিত সমস্ত তারকারাই নিজেদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করে নিয়েছে ভাইরাল এই ওয়ার টু সিনেমার টিজারটি। ছবিতে নায়িকার চরিত্রে দেখতে পাওয়া যাবে জনপ্রিয় অভিনেত্রী কিয়ারা আদভানিকে। যদিও প্রথম সিরিজে বাণী কাপুরকে দেখতে পাওয়া গিয়েছিল, অনেকেই মেনে নিতে পারছে না বাণী কাপুরকে, তবে অনেকেই আবার প্রশংসা করছে কিয়ারা আদভানির। ওয়ার টু দেখার জন্য কারা এক্সাইটেড?